হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to our vlog channel. আমি আলিফা। আজকে কয়েকটা আমি সি ফুড ট্রাই করবো, তো এগুলো ভালো নাকি অ্যাভারেজ সব কিছুই আমি এই ভ্লগে বলে দিব। তো দেখতে হলে তোমাদের এই ভ্লগটা পুরোটা দেখতে হবে। তো প্রথমে আমি তোমাদেরকে লোকেশনটা বলে দিই। পুরান ঢাকার মনে করেন ওই যে গ্র্যাজুয়েট স্কুলটা আছে, ওইটার পাশেই এই নেভাল বের ইয়ে দোকানটা পাই যাবা। তো আর দামটা বলে দিচ্ছি, অক্টোপাসের দাম ছিল তিনশো তিরিশ টাকা এবং কাঁকড়ার প্রাইস ছিল একশো তিরিশ টাকা। আর এখানে যে নাগা সিঙ্গারাটা আছে এটার দাম ছিল সত্তর টাকা। তো এগুলোর দাম অনুযায়ী অ্যাভারেজ নাকি ভালো আর কোয়ান্টিটি কতটা দেয় এগুলো তোমাদেরকে বলে দিতেছি। মানে অক্টোপাসটার দাম অনুযায়ী ছোট হয়ে গেছে অ্যান্ড টেস্টটাও ভালোই লাগছে আমার কাছে। অ্যান্ড যে তোমরা নাগা সিঙ্গারাটা দেখতে পারতেছো, এটার কোয়ান্টিটিও ভালো পরিমাণের ছিল। আমি এটা সত্তর টাকা অনুযায়ী আর কোনো কিছুই বলা যায় না। অ্যান্ড যে কাঁকড়াটা দেখতেছো, কাঁকড়াটার মধ্যে হচ্ছে গিয়ে পাঁচ পিস চার পিস দেয়, বাট এগুলো ওনাদের আরও বাড়িয়ে দেওয়া উচিত যেহেতু দামটা একটু বেশি। বাট মানে খাওন মজা, মানে ওনাদের সব খাওন বলতে গেলে মজা না, মানে আমি এখানে সব খাইনি যদিও বলা যাইতেছে না। তো প্রথমে আমি ট্রাই করব হচ্ছে গিয়ে কাঁকড়াটা। কাঁকড়াটা খেতে খুবই ভালো লাগছে, বাট ওটার মধ্যে তেল ছিল প্রচণ্ড, তেলটা কমায় দিলে আমার মনে হয় আর একটু ভালো লাগতো। তো তেলটা তোমরা ফালা নিবা অ্যান্ড then খাই নাগা সিঙ্গারা। নাগা সিঙ্গারাটার মধ্যে তোমরা ওনাদেরকে বলে দিবা যে নাগা সিঙ্গারার মধ্যে নাগা দিয়ে দিতে, দ্যাট দেন এটা ভালো লাগবে খেতে। অ্যান্ড আমি তারপর খাইলাম অক্টোপাস। অক্টোপাস মানে কোয়ান্টিটি কি বলবো, অক্টোপাসটা ছোটোই আছে, এটা আমি বলার কিছুই নাই, বেশি ছোট হয়ে গেছে অক্টোপাসটা দাম অনুযায়ী তিনশো তিরিশ টাকা অনুযায়ী বেশি ছোট হয়ে গেছে। আর এই যে তোমরা যারা এই যে, আর হ্যাঁ অক্টোপাস কিন্তু টেস্টটা ভালোই লাগছে। আর হ্যাঁ একটা কথা বলে দিই, মানে তোমরা যারা সি ফুড খেতে পারো না অবশ্যই তারা খাবা না, আর যারা খাইতে পারো তারাই খাবা। আর হ্যাঁ এগুলো কিন্তু কোনো হালাল হারাম নাই, এগুলো হচ্ছে কি মাকরু মুসলমানদের জন্য। তো আমি খাইতে পারছি, তোমরাও খাইতে পারবা, এটা আলাদা করে কিছু বলার নাই। কেন অনেক ভ্লগে দেখছি যারা সি ফুড খায় তোমরা অনেকেই বলো যে এটা কী সব খায়, তারপর হারাম হালাল নিয়ে অনেক কথা বলো, বাট এটি মাকরু, আমরা খাইতে পারবো। আমার কাছে কিন্তু খেতে ভালোই লাগছে। আর তোমরা কিন্তু সবাই খেয়ে আমাকে জানাবা অবশ্যই অবশ্যই কেমন লাগছে না লাগছে। আমার কাছে বেশ ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের ভিডিওটাই বলতে সবাইকে বাই বাই।